সেই আশা পূরণ হচ্ছে, তার কারণ ভারত আসছে বাংলাদেশের সাথে সিরিজ খেলতে 13ই আগস্ট। 17ই আগস্ট থেকে ঢাকার মিরপুরস্থ শেরেবাংলা জাতীয় স্টেডিয়ামে সিরিজের প্রথম ম্যাচ অনুষ্ঠিত হবে। সবচেয়ে মজার বিষয়, 19 বছর পর ভারত টি-20 সিরিজও বাংলাদেশের সাথে খেলতে আসছে। অর্থাৎ 3টা ওডিআই, 3টা টি-20 খেলার জন্য 13ই আগস্ট ভারত ক্রিকেট দল বাংলাদেশ সফর করবে। এর চেয়ে দর্শকদের মাঝে খুশির সংবাদ কি হতে পারে, সে বিষয়টি নিয়ে আপনাদের মাঝে কথা বলার জন্য হাজির হয়ে গেছি। চলুন বিস্তারিত আলোচনায় যা যাক। ভারত বাংলাদেশ ইতিমধ্যে টান টান উত্তেজনা হয়ে থাকে, সকলেই আপনারা জানেন। ভারত বাংলাদেশ সিরিজ মানেই টান টান উত্তেজনা। ইতিমধ্যে টান টান উত্তেজনার কারণে একটি দু দলের রাজনীতির বৈরিতার কারণও চলছে। তারই মাঝে সরাসরি বিরাট কোহলি, রোহিত শর্মাদের খেলা, আবারও শুভমান গিলদের খেলা দেখতে পারবেন ওই ঢাকার মিরপুরস্থ শেরেবাংলা জাতীয় স্টেডিয়ামে। প্রথম ম্যাচ 17ই আগস্ট ঢাকার মিরপুরস্থ শেরেবাংলা জাতীয় স্টেডিয়ামে অনুষ্ঠিত হবে। বাংলাদেশ সময় 2টার সময় ম্যাচটি অনুষ্ঠিত হবে। এখনও 4 মাসের সময় বাকি আছে। ইতিমধ্যেই ভারত বাংলাদেশ সিরিজ নিয়েই গবেষণার শেষ নেই। ভারত বাংলাদেশ সিরিজ টি-20 খেলতে আসছে, 3টা টি-20ও আমরা দেখতে পাবো। 3টা টি-20, 3টা ওডিআই ম্যাচ ভারত বাংলাদেশ সিরিজটা আমরা উপভোগ করব। প্রিয় দর্শক, ভারত বাংলাদেশ ইতিমধ্যে পাকিস্তান ভারত টান টান উত্তেজনা হয় না যতটা হয় ভারত বাংলাদেশকে কেন্দ্র করে। সাম্প্রতিক সময় বেশ কয়েক বছর ধরে ভারত বাংলাদেশ সিরিজ হলেই, বাংলাদেশ ভারত সিরিজ হলেই টান টান উত্তেজনা হয়ে থাকবে। কে জিতবে কে হারবে সেটা পরের বিষয়, তবে খেলা কিন্তু ভারত বাংলাদেশ ওডিআই বলেন টি-20 বলেন, একটা ভালো সুযোগ থাকবে বাংলাদেশ দলের জন্য। ভারত বাংলাদেশ সিরিজ মানেই টান টান উত্তেজনা থাকে, প্রতিটি দর্শকদের মাঝে আনন্দ জোয়ার বইছে ইতিমধ্যে। ভারত বাংলাদেশ সিরিজদের সূচি ইতিমধ্যে বাংলাদেশ ক্রিকেট বোর্ড ঘোষণা করেছে, 13ই আগস্ট থেকে সিরিজ চলবে। সে সিরিজ আপনারা উপভোগ করবেন। প্রথম ওডিআই সিরিজ হবে, 3টা ওডিআই হওয়ার পরে 3টা টি-20 খেলবে ভারতের সাথে বাংলাদেশ। সে ম্যাচগুলা সবাই আপনারা উপভোগ করবেন, ইভেন আমিও উপভোগ করব। এমনিতেই বাংলাদেশ 2025 সালে বেশ কয়েকটি সিরিজ খেলবে। আন্তর্জাতিক ক্রিকেটের এবারের সূচিটি ভর্তি। দেখা যাক বাংলাদেশ কতটুকু ভারতের সাথে সিরিজটি লড়াই করতে পারে। ভালো একটা সুবর্ণ সুযোগ বাংলাদেশের হাতে এসছে, তবে দেখা যাক, সেটা সময়ই বলে দেবে। ভারত বাংলাদেশ সিরিজ নিয়ে আপনার কতটুকু অনুভূতি কাজ করছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারেন ইনশাল্লাহ।